একঘেয়েমি পটলের রেসিপি ছেড়ে আজকে একটা মাত্র ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পটলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. পটলের রেসিপিটা বানাবার জন্য এখানে আমি পাঁচটা পটল নিয়েছি, ওজনে এটা আমার আড়াইশো গ্রাম পটল। পটলের খোসাগুলোকে খুব প্রথমে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। পটলের রেসিপিটা তোমরা যে কোনো দিন খুব সহজেই বানিয়ে নিতে পারবে। পটলের রেসিপি আমরা অনেকভাবে খেয়েছি, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পটলের রেসিপি দেওয়া আছে, চাইলে তোমরা সেই রেসিপিগুলো আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারো। দেখো পটলের খোসাগুলো কিন্তু আমি খুব পরিষ্কারভাবেই আজকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে এভাবে ছাড়িয়ে নিলাম। আমি আড়াইশো পটল দিয়ে করছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো পটলগুলো নেবে। পটলগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আমি খুব ভালো করে একবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ পটলগুলো কাটার পরে আমি আর ধোবো না। পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে এটাকে আমি জল ঝরিয়ে রেখে নিচ্ছি। এখন আমি পটলগুলো আজকে যেভাবে কাটছি দেখো, প্রথমে একটু মুখটা বাদ দিয়ে দিলাম, একটু মোটা মোটা করে গোল গোল করে পটলগুলো আজকে আমি কেটে নিচ্ছি। এই রান্নাটার জন্য পটলগুলো এইভাবে কাটলেই কিন্তু রান্নাটা দেখতে এবং খেতে ভালো হয়। দেখো পটলটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, ঠিক এরকম মাঝারি মাপের পটলগুলোকে কেটে নিতে হবে। খুব বেশি পাতলা করলে রান্না করার পরে কিন্তু পটলগুলো ভেঙে যেতে পারে। প্রত্যেকটা পটলকে এইভাবে কেটে নিচ্ছি। আমার এই সহজ সাধারণ রান্নাগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন পটলের সময় বিভিন্ন পটলের রেসিপি আমরা খাই, এইভাবে যদি তোমরা পটলটা বানাও আশা করছি আজকের পটলের রান্নাটাও তোমাদের বেশ ভালো লাগবে, কেন একেবারে অন্যরকম রান্না আর মাত্র একটা ডিম দিয়ে আমি আজকে এই পটলের রান্নাটা করব। সমস্ত পটলগুলোকে আমি কেটে নিয়েছি। এখন পটলগুলোকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তবে এগুলোকে আমি কিন্তু আর ধোবো না, এখন ধুলে কিন্তু পটলগুলো পুরো জল জল হয়ে যাবে। আর এতে যে উপকরণগুলো লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। একটা টমেটোকে এইভাবে কুচি করে কেটে নিয়েছি, আর নিচে এখানে একটা ডিম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর নিচে দুটো কুচানো কাঁচা লঙ্কা। আর বাকি দু একটা উপকরণ আমি রান্না করার সময় দিতে দিতে দেখিয়ে দেবো। গ্যাস অন করে দিচ্ছি, ফ্রাইং প্যানে এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। পটলগুলোর মধ্যে কিন্তু আমি কোনো রকম নুন হলুদ কিছুই মাখাইনি। আঁচ কমিয়ে পটলগুলোকে এইভাবে আমি কম আঁচে ভেজে নেব। তোমরা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো, আমি তেলটা খুব কম দিয়েই ভাজছি, তার জন্য একটু আমার সময় বেশি লাগবে। গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি, একটু উল্টো পাল্টা করে কম আঁচে পটলগুলোকে বেশ একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আমি দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম, তাহলে একটা পিঠ ভালো ভাজাও হয়ে যাবে আর কিছুটা পটলটা নরম হয়ে যাবে, আর যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলটুকু থেকে যাবে। দেখো এইভাবে উল্টে পাল্টে পটলটাকে হালকা করে ভেজে নিচ্ছি।
আমি রান্নায় সাধারণত খুব একটা বেশি তেল মশলা ব্যবহার করি না। যারা তোমরা আমার রান্না দেখো তারা হয়তো বুঝে গেছো যে আমি একটু সামান্য কম তেল মশলাতেই রান্না করতে ভালোবাসি। দেখো একটু সময় নিয়ে কম আঁচে পটলগুলো এভাবে হালকা করে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিয়েছি। তবে খুব বেশিক্ষণ কিন্তু ঢাকা দিয়ে রাখিনি, মাত্র দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে কিন্তু পটলগুলো গলে যেত। এইভাবে যখন হালকা ভাজা হয়ে গেছে পটলগুলো আমি এখন একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখো পটলটা এইভাবে হালকা ভেজে নিয়েছি। ওই প্যানের মধ্যে আমি আবারও এক চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এখানে আমি তেল দেওয়ার পরে সামান্য একটু গোটা জিরে আর কুচানো পেঁয়াজটা দিয়েছিলাম, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। পেঁয়াজটা দেওয়ার পরে আঁচ কমিয়ে পেঁয়াজটা বেশ একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যখন এরকম অর্ধেক পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন আমি কোচানো টমেটোটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য উপকরণ লাগে আর খুব বিশেষ কোনো মশলা এতে লাগে না। টমেটোটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করছি। এখন সামান্য এক চিমটি নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা আর টমেটোটা বেশ ভালো মতো গলে যাবে। একটু নাড়াচাড়া করে এটাকে আমি আবারও দু মিনিটের জন্য গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা আর টমেটোটা বেশ ভালো মতো নরম হয়ে যাবে। দুই মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। এখন পেঁয়াজ টমেটোটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু গলা গলা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে আমি বেটে রেখেছিলাম হাফ ইঞ্চি আদা আর তিন চার কোয়া রসুন বেটে রেখেছিলাম। কোনো রকম এতে আমি লঙ্কা বাটিনি। আদা রসুন বাটাটা দিলাম, সামান্য একটু ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ, আর হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর যেহেতু আমি এতে কোনো লঙ্কা বাটিনি, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো। আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা
খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কেন এতে আদা রসুন দেওয়া আছে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। গ্যাসের আঁচটা আমি একেবারে কমিয়ে রেখেছি। পটলের একঘেয়েমি রেসিপি না করে এইভাবে পটলের রেসিপিটা যে কোনো দিন যে কোনো সময় সকালে দুপুরে বা রাত্রে তোমরা একদিন করে দেখবে। আশা করছি আজকের এই পটলের রান্নাটা তোমাদের খুবই ভালো লাগবে। যখন এরকম কষানো হয়ে গেছে এখন আমি পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম, কেন পটলটা ভাজার সময় আমি কোনো নুন দিইনি, সেই পরিমাণ বুঝে নুনটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব কম তেল দিয়েছি তাই তেলটা আমার বোঝা যাচ্ছে না। মশলাটা যখন সুন্দর এরকম নাড়াচাড়া করে কষানো হয়ে যাবে মশলাটাকে আমি একটা সাইড করে দিয়েছি, তবে খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি আর যে সাইডটা ফাঁকা করে দিয়েছি, যে ডিমটা আমি রেখেছিলাম ফাটিয়ে, সেই ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচটা পটলের জন্য একটা ডিম নিয়েছি, তোমরা চাইলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো। এখন খুন্তি দিয়ে এইভাবে হালকা করে একটু নাড়াচাড়া করে ডিমটাকে একটু নাড়াচাড়া করে মোটা মোটা করে একটু ভাঙা ভাঙা করে ভাজা ভাজা করে নেবো। খুব বেশি একেবারে ঝুরো ঝুরো করবো না। যে দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, কোচানো কাঁচা লঙ্কাগুলো এই সময় ডিমের উপরে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা কিন্তু ডিমের সাথে খুব ভালো একটা গন্ধ লাগে, খেতে বেশ ভালো লাগে। দেখো ডিমের টুকরোগুলো এইভাবে আমি একটু বড় বড় করে রাখলাম। এখন মশলার সাথে খুব ভালো করে ডিমটাকে কষিয়ে নিচ্ছি যাতে ডিমের কাঁচা গন্ধটা একেবারেই না থাকে।
সুন্দরভাবে যখন এরকম কষানো হয়ে গেছে তখন আমি এখানে যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম, এখন আমি সেই ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা দেখলে একেবারে সাধারণ রান্না, খুব সামান্য কম তেল মশলা লাগে আর রেসিপিটা একেবারে অন্যরকম, খেতে কিন্তু রুটি ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ভালো করে মশলার সাথে পটলটাকে নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু একেবারে শুকনো শুকনো হবে, তাই রান্নাটা কিন্তু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না। ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি খুব সামান্য একটু জল দেবো। দেখুন এখানে আমি মাত্র দুই টেবিল চামচ পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে মশলা, পটল আর ডিম খুব সুন্দরভাবে একটা মাখো মাখো হয়ে যায়। সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে আমি একেবারে বরাবর আমি কমে রেখেছি, কম আঁচে আমি রান্নাগুলো বেশি করতে ভালোবাসি। এখন এটাকে সেট করে দিয়েছি, দুই থেকে তিন মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। প্রায় তিন মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি যে জলটা শুকিয়েছে কিনা। এই রান্নাটায় কিন্তু জল রাখলে ভালো হয় না, একেবারে শুকনো শুকনো হয়। দেখো জলটা কিন্তু পুরোপুরি আমার শুকিয়ে গেছে আর পটলগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে, একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর পটলগুলো কিন্তু গোটা গোটা আছে, এরকম গোটা গোটা থাকলে কিন্তু দেখতে এবং খেতে বেশ ভালো লাগে। এখন সামান্য একটু আমি ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি। এই রান্নাটা আমি চিনি দিই না, তোমরা চাইলে দিতে পারো। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর যদি হাতের কাছে ধনেপাতা থাকে তাহলে একটু দেওয়ার চেষ্টা করবে, না দিলেও কিন্তু কোনো ক্ষতি নেই। সামান্য একটু ধনেপাতা আমার কাছে ছিল, ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। ধনেপাতাটা দেওয়ার পরেও খুব ভালো করে নাড়াচাড়া করে একেবারে ঝুরঝুরু করে এটা ভাজা ভাজা করে নেবো, যাতে কোনো রকম জল না থাকে। সুন্দর করে যখন এরকম ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে একটা বাটি প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। আজকের এই পটলের নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অন্যদের দেখার জন্য একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে অল বটনে ক্লিক করে রাখবে, তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশান তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।